আমি আজকে সিরিয়াসলি খুব অবাক, হঠাৎ করে দোকানের মধ্যে বসে আছি। এখন কটা বাজে টাইমটা দেখে বলে দিচ্ছি, এগারোটা একান্ন বাজে। ডেটটা হচ্ছে পাঁচই জুলাই, পাঁচই জুলাই ডেট। আমি জাস্ট অবাক, তার কারণটা আমি বলছি। এগারোটা একান্ন বাজে, বসে আছি, দোকানে কাস্টমার নেই, একটু বোরিং লাগছে, সব ঠিক আছে। ডিয়াগো জোটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার সোশ্যাল মিডিয়া পোস্টগুলো পড়ছি, দেখছি, একটু স্যাড লাগছে ঠিকই। তার মধ্যে হঠাৎ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা দাবি করেছিল সবার কাছে ঘরে ঘরে পৌঁছে দেবে Jagannath এর মন মানে প্রসাদ, তো হট করে দেখছি আমার কাছেও এসছে, দেখে নাও, ঠিক আছে, আমার কাছেও এসছে Jagannath মন্দিরের প্রসাদ, joyjagannath। তো হুট করে আমিও এটা দেখে অবাক হয়ে গেলাম যে Jagannath মন্দিরের প্রসাদ মম মমতা ব্যানার্জির পক্ষ থেকে এটা আমার কাছেও চলে এসছে। তো সত্যি মিথ্যা জানি না, বাট এসছে, প্রসাদ পেয়েছি। joyjagannath, সবাই একবার বলে দাও joyjagannath।